হ্যালো বন্ধুরা, have a good day. সুপর্ণার রান্নার ঘরে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের অনু আপনাদের সাথে কথা বলতে চলে এসেছি। আজকে রান্নাটা কিছু ভারী কিছু নয়, মানে হালকাই রান্না। তো কিন্তু পাশাপাশি আরেকটা রান্না যাবে, যে সেদিন কিন্তু দুটো রান্না, যে মেন যে আমিষ দুটো রান্না করেছিলাম। একটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো আলু দিয়ে যে ছক্কা টাইপের ছোলা সহযোগে হয় সেইটা করেছিলাম। সুপর্ণা কিন্তু সেদিনকে গুড মর্নিং জানিয়েছিল। কিন্তু যাই হোক, ভিডিও একরকমভাবে করা হয়, আবার আরেক রকমভাবে আপলোড করা হয়, আমি এতটা পারি না, যার জন্য কিছু কিছু ক্লিপিং আরেকটা রান্না চলে আসবে, কিন্তু সেই রান্নাটা কিন্তু আমি আগেই ওই ওই ভিডিওটাতে ছেড়ে দিয়েছি। এতে খাসির মাংস করেছিলাম, তেল ঘি বাটার মেয়োনিজ কিচ্ছু দিইনি, অথচ দেখে কিন্তু মনে হয় যেমন হয়নি, আমরা তো খেয়ে ফেলেছি। হ্যাঁ, কোথাও মনে হয়নি যে তেল ছাড়া কে মাটন হয়েছে, যে আলুটা শুধু ভেজে নিয়েছিলাম সে তেলে, আর সেই তেলটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম পরবর্তী ডাল করার জন্য। তো যাই হোক, আমি যেটা বলা সে ওটা কিন্তু অন্য একটা রেসিপি, আর এইটা সম্পূর্ণ আলাদা রেসিপি। এই যে কুমড়োগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর এই যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, কুমড়ো আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওই প্রেশার থেকে আলু তুলছি, একটা মাটনের জন্য ছিল, আর বাটিতে দিয়েছিলাম এই ছোটো ছোটো টুকরোগুলো ডুমো করে কাটা, যেটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। হ্যাঁ, আমি ছোলা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমার একটু প্ল্যান ছিল এটা করার, মাথাগুলো অনেকটা জমেছিল, কিছুটা এই এখানে দিয়ে দেবো, আর আবার কচু শাক আছে, কিছুটা কচু শাকেও দেবো, সেইটার রেসিপি আমি পরে দেখাবো। আচ্ছা যাই হোক, রান্না যেহেতু বাঙালি ঘরে পাঁচ পদ চার পদ হয়েই যায়, সেই জন্য রান্নাগুলো আর কি ঘুরিয়ে ফিরিয়ে করতেই হয়, এবং কোনো কোনো দিন রান্না দেখান, এখন এখন আমি অন্যান্য বন্ধুদের কাছ থেকে শিখে গেছি যে রান্না সব দেখাতে হয় না, কিছু কিছু আছে যে ঠিক মুখেই বলে বলে দেওয়া যায়। আর আমার আজকে কেন জানি না মনে হচ্ছে একটু গল্প করতে ইচ্ছে করছে। হ্যাঁ, গল্প করার সুযোগ বা সময় কোনোটাই হয় না আমাদের মতন হোম মেকারদের, কেননা আমরা তো ঘরের মধ্যেই থাকি, এক একা নিজ মনে সব যার যেরকম রুটিন অনুযায়ী কাজ করি। কিন্তু যদি আমি বেরোতাম, হ্যাঁ, যদি আমি ধরুন টিউশনটা বাইরে বা এসে বা চাকরিটা বাইরে গিয়ে করতাম, তাহলে কী হতো, বা বাসে বা ট্রেনে যাতায়াত করার সময় আমরা আমি তো কথা বলি, আমি কোথাও ঘুরতে গেলে পাশের জনের সাথে কথা বলতেই থাকি, সে একমাত্র মানে প্লেন ছাড়া, কেন প্লেনের যাত্রীরা তো ভাষার সাথে একটুখানি গন্ড মানে বোঝার অসুবিধা হয়। এছাড়া আমি যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যাই না কেন, কেউ না থাকুক, রিক্সায় গেলে রিক্সাওয়ালার সাথে কথা বলি, ও অটোতে কিন্তু কথা বলি না, কেননা ওখানেও তো পাঁচমিশালি লোক ওঠে। যাই হোক, এই যে এই এইটা কিন্তু দেখ বারবার চলে আসছে, তার কারণ হচ্ছে ভিডিওটা যেহেতু আমি একসাথেই করেছি, আপনারা যারা দেখেননি এখনও পর্যন্ত দেখে নেবেন। আমার কিছু ছোট ছোট বন্ধু আছে যারা হয়তো আমার ছেলের বয়সী, হ্যাঁ ইউটিউবের বন্ধু তো, তাই তারা অনেকেই মেষ বাড়িতে থাকেন, ও তেল মশলা বাড়ি ছেড়ে যেহেতু আছেন, তেল মশলা ছাড়া খাবার তারা পছন্দ করেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু এটা করা। যাই হোক, ওটা পরে আবার বলবো। ইলিশ মাছের মাথাগুলোকে আমি দু মাঝখান দিয়ে ফালি দিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। একই সাথে ওই আলুগুলো নুন হলুদ মেখে আমার সেদ্ধ করা, যেটা নাকি আমি আমি ধরতে গেলে সেদ্ধই করি, একদম নরম, ইচ্ছে করলে এখান থেকে আলু সেদ্ধ মাখা যাবে। যাই হোক, এই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর পাশে নুন হলুদ কুমড়োটাতেও মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এই যে আলাদা আলাদা তিন ভাগে নুন গেল, এবার রান্না করার সময় কিন্তু মাথায় কিন্তু খেয়াল রাখতে হবে। এটা অবশ্য আমরা যারা একটু বড়, যারা একটু সিনিয়র, যারা অনেক বছর ধরে রান্না করছি তারা সবাই জানি যে নুনটা একটু সাবধানে দিতে হয়। তো যারা নতুন নতুন <laughs> তাদের কিন্তু এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে আমি যদি আমরা যদি কোনো সবজিতে নুন মেখে ভেজে নিই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই ঝোল বা ঝাল যাই হোক না কেন বা ঘ্যাট সবগুলোতেই কিন্তু নুন একটু সামান্য কম দিলে পরে ভালো হয়। আর পাশাপাশি মাছে কিন্তু অবশ্যই নুন মাখাতে হয়, না হলে মাছের ঝোল যেমনই হোক, ঝোল বা ঝাল যত টেস্টি হোক, মাছে যদি নুন না ঢোকে কাঁচা অবস্থায়, তাহলে কিন্তু মাছ ভাজার আগে সেটাকে না মেখে রাখলে এবং পারলে সময় থাকলে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখলে মাছের ভেতরে ঢোকে। আর মাংসর ক্ষেত্রে তো আমরা সবাই ম্যারিনেট করে রাখি আধ ঘন্টা চল্লিশ মিনিট, যে যার সময় মতো করি। মাঝে মাঝে আমি আগের দিন রাত্রিবেলায় যদি অফিস ফেরতা নিয়ে আসে আমার বর, আমি আগের দিনও ম্যারিনেট করে রাখি। এই একটু দেরি করেই করি, আমরা তো একটু রাতে শুই, ওই আমরা ধরুন এগারোটার সময় যদি ওটাকে মানে ওরা কেউ খাচ্ছে, আমি ততক্ষণে ওইটা প্রিপারেশানটা করে ফেলছি, শাশুড়ি মা খেতে দিচ্ছেন আমার বরকে। আর আমার ছেলে তো এখন খড়গপুর আইআইটিতে থাকে, ওখানে পড়াশুনো করতে গেছে, ও তো আর রোজ থাকে না। তো যখন জানতে পারি যে ও আসছে বা ও থাকবে, তখনই আমরা মাংসটা করি। কেননা সত্যি কথা বলতে কি, সবার বাড়িতেই একই কথা যে সন্তান ছাড়া মাংসটা খাবে সেটা তারা ভাবেই না। অন্যান্য সকল জিনিসই খাচ্ছে, ঘি দুধ সবই খাচ্ছে, কিন্তু মিষ্টি, আমি যেরকম মিষ্টি খেতে খুব ভালোবাসি, কিন্তু মাংসটা কেন জানি না ভেতরে ঢোক ঢুকতে চায় না। না থাক, রেখে দিই, পরের দিন খাবো। অনেক সময় আছে নিয়ে এসছে ছেলে, হয়তো কোনো কারণে আসতে পারলো না, তো যাই হোক ও যখন ও যদি পরের দিন রাতে আসে তো তখন সেই দিনই কিন্তু আমি রান্না করি। এরকম তো থাকবেই, হ্যাঁ, কেননা এই মাংস রান্না নিয়ে কিন্তু আরও অনেক গল্প আছে, কোনো একদিন বলবো। আচ্ছা যাই হোক, মাছগুলোকে তো মাছ আজকে তো সেরকম কিছু রান্না দেখাবার নেই, তাই গল্পটাই করি বরং, কারণ আমার এক এক সময় এক একটা মুড লাগে না, আমার সেই মুডটা এসে গেছে একটু গল্প করার জন্য। তো আমার ছেলে যখন ক্লাস সিক্সে পড়ে তখন প্রথম আমরা ওকে বাইরের টিচারের কাছে টিউশান দিই। সেটা ছিল ম্যাথ, ম্যাথ পড়তে যেত সোদপুরে রোববার করে, আর অন্যান্য দিন তো স্কুল থাকতো। রোববার দিন করে দুপুরবেলা ছিল দুটোর থেকে না তিনটের থেকে ছটা অবধি স্যারের তিন ঘন্টা ক্লাস। তো সে মানে সব মিশনের ছেলে, রহড়ার, বরানগর এইসব মিশনের ছেলেরা, কোনো কোনো বা ব্যারাকপুর ছেলে মেয়েরা এরকমভাবে আসতো, বেশি ছেলেদেরই ভিড় ছিল। যাই হোক, তো প্রথম আমরা ছ সাতজন মা মিলে ঠিক করি, স্যার কিন্তু দুদিন পড়াতেন, তা আমরাও ঠিক করি যে দুদিন দেড় ঘন্টা করে নয়, কেননা ট্রেনে এমনিতে তো রোজই যাচ্ছে স্কুল, আবার কোচিংয়ের জন্য দুদিন বেরোবে, তাতে সময় যাতায়াতের সময় খরচ হবে। আপনাদের আপনারা শুনুন, কেননা আপনাদের তো অনেকে এইরকম শিডিউলে আসতে হবে, ছোটো বাচ্চা যাদের। তো আমরা বলে কয়ে স্যারকে রাজি করেছিলাম যে আমরা রোববার পড়াবো, অন্যদিন পড়াবো না, ওনার যে ব্যাচ আছে তাতে পড়াবো না, আমরা আলাদা করে আমরা ব্যাচ করে নিচ্ছি, আমাদের একদিনেই পড়াবো। তারপর সেইভাবে স্যার ভীষণ ভালো, খুবই ভালো, আমার সব সময় আমাদের সাথে সহযোগিতা করেছেন। ইলেভেন অবধি আমার ছেলে কিন্তু সেই স্যারের কাছেই অঙ্ক করেছে। তারপর টুয়েলভে আমি অন্য আরেকজন স্যারকে দিতে হয়েছে, তার কারণ হচ্ছে টুয়েলভের বোর্ড আর টুয়েলভের জয়েন্ট এগুলো কিন্তু অন্য দুজন দুজন ম্যাথের টিচার ছিল সেই সময়, সম্পূর্ণ আলাদা আলাদা, কেননা অঙ্ক আলাদা, বই আলাদা, প্রসেস আলাদা, কাজে আলাদা টিচারের কাছেই করতে হয়েছিল। তাও তাও তাকে ছাড়ার সময় কিন্তু ওই স্যারকে কিন্তু বলেই ছেড়েছি যে স্যার আমি আমার আমি আবার বিপদে পড়লে আসবো ঠিকই, কিন্তু আমি এখন এতটা সময় আমি সে ওই তিন ঘন্টা সময় ব্যয় করা তখনকার দিনে খুব চাপ ছিল। তার কারণ ইলেভেন টুয়েলভে এত শর্ট ডিস্টেন্সে সব পড়াশুনো হয়, এত মোটা মোটা সিলেবা সিলেবাস ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, মানে বই দেখলে পর মনে হবে যেন ডিকশনারি নিয়ে বসেছে। যাই হোক, এই ছোলাগুলো ভেজানো ছিল, আমি বললাম যে শুরুতেই বলেছি যে ছোলা আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছি আগের দিন, ছোলাগুলো দিয়ে দিলাম। আর আমার রান্না সকাল সন্ধ্যে, এই শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আমার সকালবেলাই করে অভ্যাস। আমার যেদিনকে কোনো ছুটির দিন যদি আমার নটা সাড়ে নটা বেজে যায় রান্না করতে শেষ হতে, আমার যেন কীরকম একটা শরীর খারাপ শরীর খারাপ লাগে। আমার সবচাইতে ভালো টাইম হচ্ছে সকালবেলা আমি সাড়ে পাঁচটা, যেমন আজকেও যেমন ভোর পাঁচটায় উঠে বসিয়ে দিয়েছিলাম। আজকে এই রান্না করিনি, কিন্তু যা রান্না করেছি ভোর পাঁচটায় রান্না করতে তখন ভালো লাগছিলো, তখন মনে হচ্ছে আরেকটু এটা করি ওটা করি, এইভাবে অনেক কিছু রান্না হয়ে গেছে আজকে।
এই যাই হোক ওইভাবে তো যে যেটার জন্য আসল গল্পটা বলা, এই মাছটাকেও দিয়ে দিলাম, মাথা মাথা দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিলাম, একটু শুকনো শুকনোই হবে। আর যদি জল মনে হচ্ছে আর একটু দিলে পর ভালো হবে, তাহলে আর একটু জল দেবেন। আর মশলা কিন্তু দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। খুব বেশি ঝাল কিন্তু হবে না, আর কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই দেবেন, তাতে টেস্ট বাড়বে। আর যেটা বলছিলাম, সেই রোববার দিনকে সেই তারপর থেকে দেখা গেল যে ছেলে যখন খেতে বসে দুপুরবেলায় খেয়ে তো যাবে, তো তখন মাংস থাকলে একটু মানে ও মানে কীরকম একটা ডিনাই করতে থাকে যে আমি এখন খাবো না, গিয়ে স্যারের কাছে যেতে হবে, তাড়াহুড়ো থাকে। তো আস্তে আস্তে আমরা কী করলাম, ওটাকে চেঞ্জ করে নিলাম। অন্য দিন রাত্রে করে মাংস করতাম যাতে ও সুন্দরভাবে খেতে পারে। আবার বা আমরা যেরকম করি বাচ্চাদের জন্য রেখে দিই, পরের দিন আবার সেটা খেত। যাই হোক, এই ছিল আমাদের সেই সময়কার শিডিউল। ভীষণ চাপ, মিশনের চাপ, স্যারেদের চাপ, সবারই যেরকম থাকে। এই উঁচু ক্লাসে উঠলে আস্তে আস্তে চাপ বাড়ে, বিশেষ করে এইট থেকে তো বিশাল চাপ হয়ে যায়। এত টিচার, সব টিচার আলাদা, তখন তো মানে আমি আমি পড়ালে তো আর হবে না, আর আমার অতটা শিক্ষাগত যোগ্যতাও নেই যে বাচ্চাটাকে পড়াবো। কিন্তু পড়া তৈরি করিয়ে দেবার এবং তাকে সম্পূর্ণ সময় দেওয়া, রাত্রি দুটো অবধি আমি বসে থাকতাম পরীক্ষার সময়, কেননা আমি ছেলেকে একা কখনোই পড়ার সময় ছাড়তাম না, কেননা বাচ্চা মানুষ সারাদিন ঘুমোয় না, ঘুমিয়ে পড়লে তখন তো পড়াটা হবে না। আর অনেকে বলতো বড় হয়ে গেছে, কিন্তু মায়েদের কাছে তো সবার সন্তানই ছোটোই থাকে। আমি এই যে দিয়ে তুলে দিয়ে সার্ভ করে দিচ্ছি কুমড়ো আলু মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, ছোলা দিয়ে তরকারি, আর সাদা রাইস, আর করেছি মাটন।